Hello Bangladesh, hello dear viewer, subscribers, likers, followers, যে যেখানে আছেন সবার জন্য একটা জাস্ট একটা গুড নিউজ দিয়ে শুরু করছি লাইভটি। সেটি হচ্ছে আপনারা ঈদের কেনাকাটা করতে হবে আপনাদেরকে, এবং এই সুযোগে আপনারা কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার আগে কেউ কেউ নিয়েও যাচ্ছেন। আপনারা বলে রাখি যে আপনারা কিন্তু আজকে থেকে যদি ফর্মাল শুজ, ওখানে লাইটগুলো একটু দেখো, ফর্মাল শুজ যদি পারচেস করেন এক্সপোর্টের, যদি সাইজে ম্যাচ করে, তাহলে যে প্রাইসটা আছে সেই প্রাইসের সাথে আপনার আর নিতে ডেলিভারি চার্জ তো লাগবেই না, যে প্রাইসটা আছে সেই প্রাইসটা আছে, পাশাপাশি কিনলেই আপনার জন্য একটা গিফট হবে। গিফট হচ্ছে কি, হয় একটা কুলিং ফ্যান পাবেন, না হলে একটি পাঞ্জাবি পাবেন, না হলে একটি প্যান্ট পাবেন, না হলে একটি শার্ট পাবেন। তো এইভাবে আপনাদের জন্য কিনলেই গিফট, যেটা লাইক আপনার এই যে এই যে এরকম এরকম পাঞ্জাবি পাওয়া যাবে, ঠিক আছে, এরকম বুটিক শার্ট পাওয়া যাবে, যেটা ইন্দোনেশিয়ান শার্ট, পার্টি শার্ট, এগুলো পাওয়া যাবে। গিফটে পাওয়া যাবে হচ্ছে আপনার এই যে প্যান্টস গুলো পাওয়া যাবে, এই প্যান্টস গুলো পাওয়া যাবে, ঠিক আছে। সো প্যান্টস গুলো আমি দেখাতে পারবো না, এই প্যান্টস গুলো সাইজে আপনার হলে দেখা গেছে হয়ে গেল, সাইজে হলেই হবে, মানে খুব বড় সাইজের গুলো বেশি একটা নাই, কিন্তু এই সাইজগুলো আপনারা কিন্তু এই প্যান্টস গুলো পাবেন। এবং পাঞ্জাবি এখানে গেঞ্জি আছে, পাঞ্জাবি, হ্যাঁ বড় সাইজের কিছু কিছু আছে না, বড় সাইজ খুব বেশি না, কিন্তু আচ্ছা প্যান্ট আছে, তো কি নিলে সেটা। এই যে চামড়ার ক্যাশ আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, চামড়ার একদম অরিজিনাল চামড়ার ক্যাশ আসছে। আপনারা দেরি করলেই মিস করবেন। আমি একটু দেখাই কি কি প্রোডাক্টের সাথে আছে। এই যে প্রোডাক্ট হচ্ছে ক্যাজুয়াল শুজ যেগুলো আছে, হাসপাপিস, ক্যাট বা যেগুলো আছে হাসপাপিস এবং ক্যাটের উপর থাকবে, বুটের উপর থাকবে। আর হচ্ছে চামড়ার যে ক্যাটস আসছে, চামড়ার ক্যাটসের উপরে কিন্তু আপনার এই যে চামড়ার স্নিকার্স যেটা অরিজিনাল কাউ লেদারের, সেটার উপরে কিন্তু আপনাদের অফারটা প্রযোজ্য হবে। তাহলে আমি এখান থেকে কিছু কিছু দেখাই যেটা আপনারা নিতে পারবেন। যেমন যেমন আমি এখন এটা বলতে পারি, নতুন একদম একদম হিট করা যে প্রোডাক্টটা ব্যাপক চলছে, সেটার সাথে আপনি একটা প্যান্ট নিয়ে কিন্তু পড়তে পারেন, ঠিক আছে, সাথে একটা শার্ট নিয়ে পড়তে পারেন, সাথে আপনি এই চামড়া ক্যাশের সাথে আপনি কিন্তু অবশ্যই চাইলে এক গিফট হিসেবে কুলিং ফ্যান একটা ইনটেক বক্স নিয়ে আসেন, ওটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা দেখছিলেন, যারা অপেক্ষায় ছিলেন, সবার জন্য Promise Bazar এর লেদার গুডস এই শপটিতে আপনাদেরকে অভিনন্দন, আপনাদের জন্য ধন্যবাদ আপনারা যে আমাদেরকে ফলো করছেন, এবং আপনাদের এই আড়মোড়া ভেঙে এখন আপনাদের সব কেনাকাটা হয়ে যাবে। এটা আপনার কালার কি আছে সেটা বলে হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এই যে সাদার মধ্যে পাবেন এটা অরিজিনাল চামড়া, না হলে টাকা ব্যাক এটা, এবং কালোর মধ্যে এটা। এগুলো আপনাদের জন্য হচ্ছে অরিজিনাল চামড়ার এই ক্যাশ, যারা কনভার্স সারা বছর পরেন, হাফ প্যান্টের সাথে বা কোয়ার্টার প্যান্টের সাথে যারা, অথবা যারা জিন্সের সাথে পরেন, যারা যে কোনো পড়তে পারেন, ঠিক আছে। আর কুলিং প্যান্টটা হচ্ছে এটা, এটা খুলে দেখেন, এটা আপনারা ফ্রি পাবেন, যেখানে আপনার সাতশো আটশো টাকা খরচ হয়, অরিজিনাল ভালোটা এটা, ঠিক আছে। এটা চার্জেবল ব্যাটারি সহ সবকিছু চার্জার সহ আছে। এই ফ্যানগুলো আপনারা কিন্তু এখন গরমে খুবই উপাদেয়, খুব কাজে লাগবে বাচ্চাদের জন্য, জার্নি করতে, ট্রাভেল করতে। সো গিফট হিসেবে আপনাদের জন্য এটা রাখেন, গিফট হিসেবে আপনার জন্য এটা থাকবে। Thank you very much. So জুতাগুলো কি আছে, যেমন ধরেন এইগুলোর সাথেও কিন্তু এই গিফট থাকবে। এটা হচ্ছে ক্যাটের শুজ, আপনি দেখতে পাচ্ছেন পিওর লেদারের সেলাই করা, ফ্যান্টাস্টিক। এরকম নানান মডেল কিন্তু আমি আপনাদেরকে দিব, ঠিক আছে। যদি আমাদেরকে প্রশ্ন করেন যে আসলে এটা আছে কিনা, বা ক্যাজুয়াল শু নিব, বা আমি ফর্মাল শু নিব, বা আমি বুট নিব, বা চামড়া ক্যাটস নিব, এই চারটা আইটেমের মধ্যে আপনার এটা অ্যাপ্লিকেবল হবে। Thank you very much. এরকম অনেক আইটেম আছে চামড়া এলিগেন্ট শুজ যেটা প্রিমিয়াম, এটার সাথে আপনার গিফট থাকবে, ঠিক আছে? সো গিফট আপনার নিতে হলে এখন আপনার শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যে আসলে এই Promise Bazar এই অফারটা এখন দিয়েছে কবে, আজকে, কালকে এবং পরশু, ঠিক আছে? সর্বোচ্চ শনিবার পর্যন্ত দিয়ে আমরা শনিবার পর্যন্ত আপনার জন্য এটা প্রযোজ্য থাকবে। এর মধ্যে গ্র্যাব করতে হবে, না হলে কিন্তু মিস হয়ে গেল, ট্রেন চলে গেলে আর আপনার জন্য এটা প্রযোজ্য হবে না, আমরা ভিডিও ডিলিট করে ফেলবো। Thank you very much. So কিনলেই, শু কিনলেই এবং বাজারের সেরা দামে শু বুট কিনলেই আপনার জন্য একটা গিফট আপনি পছন্দ সহিত বেছে নিতে পারবেন। কি নিতে পারবেন আমি আবারও বলছি যে আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিতে পারবেন, যদি হয় সাইজে, যদি সাইজের হয় ইনটেক শার্ট নিতে পারবেন, তারপরে ইনটেক আপনার হচ্ছে এরকম পাঞ্জাবি নিতে পারবেন খুব আরামের, অথবা প্যান্টস নিতে পারবেন, অথবা ওই যে কুলিং প্যান্ট দেখালাম সেটা নিতে পারবেন। এই যে একটা জুতো আছে এটা চমৎকার, বাজার থেকে কিনলে চার হাজার আটশো টাকা বা চার হাজার টাকা প্লাস আপনার ক্যাটেরি বুট খরচ হয়ে যাবে। বাট Promise বাজারে আপনি কিন্তু জানেন মাত্র এটা আঠাশশো পঞ্চাশ টাকার ভিতরে ভ্যাট ট্যাক্স এবং চার্জ যেগুলো সব Promise Bazar দিবে, সাথে আপনার জন্য একটা গিফট আপনি বেছে নিতে পারেন। তবে এই সুযোগকে আপনি বুঝতেই পারছেন যে আপনার চার্জ দেড়শো টাকা এবং একটা গিফটের প্রায় এক হাজার টাকা, মানে হাজার বারোশো টাকা আপনার বেঁচে যাচ্ছে, ঠিক আছে? আমার মতে আর কি, আমার মতে কেনা মূল্যের মধ্যে, ঠিক আছে? সো এগুলো আপনি যদি টাকা বাঁচাতে চান তাহলে Promise বাজারকে আপনি কালকে পরশু শনিবার পর্যন্ত ক্যাম্পেনিং চলবে, এরপরে ক্যাম্পেনিং এর সাথে আপনি কোনো গিফট আর পাচ্ছেন না, সরি টু সে। এই যে উনি দেখাচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি এখন সাইজ পাবেন। সো ঈদের বাজার Promise Bazar থেকে ঠান্ডা মাথায় আপনারা এইগুলো নিয়ে পড়বেন, মিনিমাম পাঁচ সাত বছর পড়বেন, তাতে কোনো সন্দেহ নেই। Thank you very much. Cycle shoes গুলো দেখাবো, হ্যাঁ দেখাবো, সমস্যা নেই। এই যে এটা, এটা রাখেন। এই যে আরেকটা হাসপাপিস দেখাচ্ছে মেড ভিয়েতনাম অরিজিনাল প্রোডাক্ট লেদারের, এরকম অনেক প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আমি এখন আর আর মনে হয় আমরা ক্যাজুয়াল দেখাবো না, এটা দেখা এটা দেখা যান, ওকে ক্যাজুয়াল দেখাবো না, আমরা এখন দেখাবো আপনাদেরকে বুট দেখাবো, ঠিক আছে? সো বুটের ক্ষেত্রে একটু আমি দেখি এদিকে কি আছে, বুট আছে। এই যে বুটের গ্যালারি, যারা বিদেশে ভিসা হচ্ছে না তাদের জন্য, ও মা বুট কিনলাম আবার প্যান্টও পেলাম, অথবা আমি পাঞ্জাবি পেলাম, অথবা আমি শার্ট পেলাম, অথবা আপনি একটা একটা কিছু পেলাম তো, তাই না? একটা গিফট পেলাম। এই যে প্যান্টস গুলো, অথবা গ্যাবার্ডিং প্যান্টস যাতে মোটা সাইজের এই প্যান্টস গুলো এক্সপোর্টে পেয়ে গেলেন। আর এই যে বুটের গ্যালারি হচ্ছে এখানে হিউজ কালেকশন বুটের দেখতে পাচ্ছেন যে আমরা এভাবে রেখেছি, হিউজ কালেকশন বুটের দেখেন, এই যে বুট এভাবে দেখেন, ঠিক আছে? হিউজ কালেকশন এই বুট এখানে আছে, এখান থেকে আপনি বেছে নিতে হবে। তবে সিলেক্টিভ আইটেমে আপনাদেরকে আমি যেটা বলবো যে সব সাইজ পাওয়া যায় যেগুলো ক্যাটের বুটগুলো, সেগুলো আপনারা কিন্তু এখান থেকে গ্র্যাব করতে পারেন। দেখেন অনেক সময় প্রয়োজন এখন আপাতত কেনাকাটা না থাকলেও আপনার এই অফারগুলো আপনাকে ইরিটেট করতে পারে। আপনি হয়তো বলতে পারেন যে ঠিক আছে আমি একটা অর্ডার করে দিই, আমার এটা কুষ্টিয়া বা কুমিল্লা বা সিলেট, চট্টগ্রাম, রাজশাহী বা বরিশাল বা পাঠিয়ে দেন। এটা এটা কিন্তু সবগুলো সাইজ আছে এই জুতাটা, সাইডে জিপার নাই, কিন্তু এটা একটা গ্রেট চান্স অ্যারাইভড here, চমৎকার সুযোগ এসছে এরকম অরিজিনাল বিদেশি ব্র্যান্ডের এই বুটগুলো নেওয়ার জন্য। এটা হচ্ছে বিয়াল্লিশ একচল্লিশের সাইজে দেখেন অ্যাঙ্কেলের উঁচু উঁচু বুটগুলো আপনি পাবেন এবং ব্যাগ পাবেন, এরকম ব্যাগ পাবেন, লেদার জ্যাকেট পাবেন, সব এক জায়গায় পাবেন। Thank you very much. এরকম গাদা গাদা বুট থেকে আপনার পছন্দেরটা আপনি বেছে নিয়ে লেদার জ্যাকেট থেকে শুরু করে আপনি নিলেই কিন্তু আপনার গিফট থাকবে, ঠিক আছে?
যেটাই বলছিলাম যে হ্যাঁ কোনটা আপনি পাবেন, যেমন এটা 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 কিছু আছে নাকি সাইজ?
এইটাই এটা বিয়াল্লিশ আর তেতাল্লিশ, বিয়াল্লিশ ছিল।
বিয়াল্লিশ, ও সরি, এটা আবার দিতে পারবো না, তবে দিতে পারবো যেটা, যেমন এটা দিতে পারবো, এই যে ক্যাটের এই জুতাটা, এই যে দিতে পারবো, এটা এটা আপনারা দেখেন ক্যাটের, এটা আপনারা নিতে পারবেন, এটা নিলেও কিন্তু গিফট থাকবে। এরপরে লো কাট বুট আছে, সেগুলোর সাথে না হাই কাটের সাথে আপনারা পাবেন, মনে রাখবেন হাই কাটের সাথে, আবার এসে যেন ভুল বুঝাবুঝি না হয়। এই যে এরকম এরকম হাই কাট যেগুলো আছে আঠাইশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে, কোনো দামাদামি হবে না, এক টাকা দামাদামি করলে আর আমরা দিতে পারবো না, সরি টু সে, আগেই বলে রাখছি, ঠিক আছে। আর কি কি বুট আসছে ক্যাটের বুটগুলোর সাথে আপনার সাইজ আসছে নতুন কাট সাইজ বা অন্যগুলা, এরকম কি সাইজ আছে যেটা বলতে পারবেন? যেগুলো তো অফারটা আমি অ্যাপ্লিকেবল বলতে পারি, যেটা আমি অফারটা দিয়েছি, এটা এই বোর্ডটা দিব না? আচ্ছা এই বোর্ডটা তো মনে হয় আমার এখানে আছে, এই যে এই বোর্ডটা এখানে আছে, এই বোর্ডটার কথা বলছেন তাই না? এই যে এটা একটা অক্সফোর্ড বুট, আপনি সামনে দেখেন সেলাই কাটা, চমৎকার এই বুটগুলো, এটা নিলেও কিন্তু আপনার ওই অফারটা থাকবে। আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার গিফট নিয়ে নেবেন, কোনো কথা নাই, কোনো কথা নেই, গিফট নিয়ে নেবেন। কিন্তু আজকে কালকে শনিবার পর্যন্ত, শনিবার রাত দশটার পর থেকে আর আপনার গিফট আপনি অ্যাপ্লিকেবল হবে না, আমি ভিডিও ডিলিট করে ফেলবো। Thank you very much. Chelsea গুলো সাইজ আসছে, এগুলো আপনি চেলসি যারা নিতে চাচ্ছেন তাদের গুড লাক সাইজ এখন চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, ভাই সব সাইজ পাওয়া যাবে এখন, ঠিক আছে। এরকম জুতাগুলো চমৎকার দেখেন, সব ব্র্যান্ডেড প্রোডাক্ট, ক্যাজুয়াল এবং লেদার, আমরা লেদার ছাড়া সেল করি না। সবাই একটু শেয়ার কমেন্ট করলে আমি খুশি হবো। আর সবাই যদি একটু জানিয়ে দেন সবাইকে যে আসলে কি চলছে Promise Bazar, what is going on here. Thank you very much. এই যে এই যে দেখেন, ঠিক আছে, এটার মধ্যে কালো ফিতা ফিতা ছাড়া আছে, আর দেরি করছি না। আর casual shoe available, huge collection দেখেন, এই যে হিউজ কালেকশন। আসেন চলো আমি ফর্মাল দেখাই। ওহ ক্যাজুয়াল গুলো এলো, ভিডিও শুধু ছবি দেখে পাঠাই দেন না, স্ক্রিনশট পাঠাই দেন, দেরি করেন না, ঠিক আছে। সবাইকে জানিয়ে দেন যে হ্যাঁ Promise বাজারে লেদারের একদম পিওর লেদারের কেটস, কনভার্স অথবা পিওর লেদারের যে চেলসি বুট অথবা high boot, ankle boot, dress boot, তারপরে এগুলো সবের উপরে। তাছাড়া আছে তো সাইকেল শু, তো এগুলো আছে, এগুলো সাইকেল শুগুলো তো আপনারা জানেন, সাইকেল শুগুলো তো আছে, এগুলো তো নিতে পারছেন, ঠিক আছে। যদি এটাতে কোনো গিফট থাকবে না, বাট ডিসকাউন্টের প্রাইস আছে, চমৎকার ডিসকাউন্টের প্রাইস আছে। ওকে, কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানান। এই যে এই যে এই যে এখানে পি হিউজ গ্যালারি আছে, এই যে দেখেন, ঠিক আছে ভাই, বোম্বা দেখান। Okay, thank you very much, বুঝতে পারি না আপনার কথা। এই যে ফর্মালের মধ্যে আমি কি কি আপনাদেরকে নিতে বলবো, এই যে নিতে বলবো হচ্ছে এটা রাউন্ড পাঁচ ফর্মাল শুজ নিতে বলবো আপনাদের, সাইজ আছে ইনটেক্ট বক্সের মধ্যে নিতে বলবো, শাইনিং করাটা নিতে বলবো, একদম গ্লসিটা নিতে বলবো, এটা এক্সপোর্টের আমি নিতে বলবো। এটা এটা তো এটা আছে আছে নাকি চকলেটটা? ওয়াও গ্রেট, এটাও কিন্তু আপনি পাচ্ছেন, ফাইন কোয়ালিটি এগুলা অরিজিনালটা। এটার মধ্যে আবার ডুপ্লি আছে, আমরা ডুপ্লিটা সেল করি না, অরিজিনালটা সেল করছি, যে কারণে আপনি কিন্তু ফর্মালের এগুলো কিনলে, এই যে ফর্মালের ডার্বি শু কিনলে অথবা ফর্মালের এই কালারটাও যদি কিনেন অথবা এই কালারটাও যদি কিনেন, তাহলে আপনার জন্য গিফট, আপনার জন্য Thank you very much, thank you very much. এখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ফর্মালের ব্যাপক গ্যালারি আছে। তো আজকে আর আমি কথা বাড়াবো না, আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিওটা সবাই বুস্ট করে ফেলেন, সবাই বুস্ট করে জানিয়ে দিন যে Promise Bazar একটা অফার নিয়ে এসছে, যে অফারটা চমৎকার। এই অফারটাই দেখেন কি জিনিস এগুলো, ঠিক আছে? এই অফারটা এক্সপোর্টের শুগুলোর সাথে চামড়ার এই চামড়ার এই ক্যাটসের সাথে কিন্তু এটার সাথে কিন্তু পাওয়া যাবে। এটা চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, চামড়ার ক্যাটস কালোটাও কিন্তু আছে, সবাইকে জানেন। তাছাড়া এগুলোতে গিফট না থাকলে অনেক অনেক অফার প্রাইস এগুলো লোফার ডক্টর সোলে পেয়ে যাবেন। ভালো থাকেন, শুভকামনা, সবাইকে ধন্যবাদ। আর আমি এখন কথা বাড়াচ্ছি না, আপনারা শুধু করবেন কি, এখন শুধু আপনারা মেসেজ দিবেন আর জানাবেন যে অ্যাড্রেসটা কোথায় বলবো। তো Mirpur দশ নম্বর metro pillar two double six এর ঠিক পশ্চিম পাশে Promise Bazar গেট লেখা, বড় গেট দিয়ে ঢুকে দোতলায় চলে আসবেন ভাই। নিজের চোখে দেখে শুনে এত বড় একটা গোডাউন থেকে আপনি আপনার পছন্দের ঈদের কেনাকাটা অথবা আপনার আত্মীয় স্বজনের জন্য কেনাকাটা আপনারা করে ফেলুন, ঠিক আছে? Promise Bazar is the best way, okay? সব শ্রেণী পেশার মানুষের, সব ধরনের মানুষের ব্যাগ, বেল্ট, মানি ব্যাগ সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট, লেদার জ্যাকেটের সবকিছুর একটা বিশাল একটা ওয়্যার হাউস দেখতে পাচ্ছেন আপনারা Promise Bazar, okay? Thank you. ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি আশা করি লাবিব ভাই ভালো আছেন। আমি আসলে ভিডিওটা দেরি করতে চাচ্ছি না, আপনারা যদি আমাকে কমেন্ট করে বলেন যে আমি এটা ওটা চাই, তাহলে আমি হয়তো বা হ্যাঁ হেল্প করতে পারি, এখানে কোঅপারেশন করতে পারি, ঠিক আছে? এই দেখেন হিউজ কালেকশন, এখানে গিফট আর গিফট, গিফট আর গিফট আপনারা পেয়ে যাবেন। আপনারা কি কি গিফট পাবেন সেগুলো আমাদেরকে আসলে তো বুঝতেই পারবেন, আমি তো বলেই দিয়েছি। শার্ট অথবা প্যান্টস অথবা আপনার হচ্ছে একটা কুলিং ফ্যান অথবা আপনার হচ্ছে হাতের গ্লাভস অথবা আপনি চাইলে হচ্ছে এই আইটেমগুলো থেকে আপনি গিফট নিতে পারেন। শার্ট, প্যান্ট, কুলিং ফ্যান, এই যে এটা, এগুলো আপনারা গিফট নেবেন। গিফটের যে সুযোগটা সেটা কিন্তু অনলি আপনাদেরকে কিন্তু আমি দিয়েছি, অনলি দিয়েছি হচ্ছে এই শুক্র শনি রবিবার পর্যন্ত। তাছাড়া বেল্ট মানে এখানে আছে, এগুলো আপনারা কিনতে পারবেন এখান থেকে এসে। অনেক অনেক কালেকশন আছে ভাই এখানে। Thank you very much, ভালো থাকুন, দেখা হবে শীঘ্রই, আর দেরি করলে মিস হবে। Thank you very much. দামাদামি হবে না, এক টাকা দামাদামি করলে কিন্তু অফারটা প্রযোজ্য হবে না, আগেই বলে রাখছি, আগেই কিন্তু বলে রাখছি, দামাদামি করলে এই অফার প্রযোজ্য হবে না, এই অফার প্রযোজ্য হবে না। ভিডিও ডিলিট হবে শনিবার রাতে বারোটায়। Thank you, thank you. আগেই বলেছে কিন্তু দামাদামি করার কোনো সুযোগ নেই। কি কি পাচ্ছেন? ডেলিভারি চার্জ ফ্রি এবং অফার প্রাইসগুলো থাকছে আঠাইশশো পঞ্চাশ টাকার যে অফার প্রোডাক্টগুলো সেগুলোতে শুধুমাত্র অফারটা, তাছাড়া অন্যান্য প্রোডাক্ট অনেক ছাড় আছে। জানতে মেসেজ দিন বা চলে আসুন।